মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ছেলে স্কুল চলে গেছে, পাশের বাড়ির যে কাকু গাড়ি নিয়ে যায়, কাকুর কাছে দিয়ে এসেছি, কাকু গাড়ি করে নিয়ে গেছে। আর এদিকে বাবাও রেডি হয়ে গেছিলো দিয়ে আসার জন্য। তাই আমি বললাম যে বৃষ্টি পড়ছে, আর কেমন টাইমে বৃষ্টিটা শুরু হলো আটটার দিকে, তো বললাম যে কাকুই নিয়ে যাক, আর আমাদের গেলে পরে স্কুটি করে যাবে, আবার রেনকোট টেনকোট। আর কাকু খুব ভালোবাসে, কাকুর কাছে আবৃত্তি শেখে, তো কাকু নিয়ে যায়। আর যদিও না যায়, কোনো কোনো সময় যদি হঠাৎ আগে চলে যায় বৃষ্টি কম, কাকুরা একটু লেট করে তখন বৃষ্টি এলো, তো কাকু হর্ন বাজাতে থাকে গেটের সামনে। আর এই যে সবজি কেটে নিলাম, এখানে দেখো একদম সবুজ সবুজ ভেন্ডি। তো এটা না অনেক সপ্তাহ আগের আর কি, দু সপ্তাহ হয়ে গেছে এটা খাওয়া হয়নি, তো আজকে হচ্ছে এটা ভাজা করেই ফেলি, নষ্ট হয়ে যাবে নাহলে। তো চলো রান্নাটা শুরু করি, আর সাথে থাকো, ভালো লাগবে। জামা কাপড়গুলো দেখো এখানে মেলে দিলাম, রান্না বসিয়েছি, আর এগুলো কেটে এখানে মেলে দিলাম। একটু একটু বৃষ্টি পড়ছে, অনেকগুলো লঙ্কা পেকে আছে দেখো, এই দেখো। তারপরে এই যে এই গাছটাতে পুরোই পেকে আছে দেখো, এগুলো সব এখন তুলে নেব।
তো বর্ষার দিনে না এত সবজির দাম, মানে দুশো টাকার সবজি একটা ক্যারি ব্যাগেও মানে দেখা যায় না। আর লঙ্কা দেখতে লঙ্কাগুলো মানে বাজারে কিন যেগুলো কিনে আনি সচরাচর, এত বড় বড় লঙ্কা, কিন্তু এক ফোঁটা ঝাল নেই, ঘাসের মতো পুরো লাগে। আর বাড়িতে আমাদের এই যে দেখো গাছগুলো ভাগ্যিস লাগিয়েছিলাম, এরকম এই গোল লঙ্কা তোমরা দেখেছো কি না, তোমাদের যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমাদের ওখানে আছে কি না জানি না। তো এই লঙ্কাগুলো না আমাদের এখানে আমরা বলি ডোলো লঙ্কা। তো এটা দুটো যদি দেয়া যায় ঝোলে একটা, মানে আমরা একটু ঝাল খাই, তো আমাদের দুটো দিলেই কাফি। আর যারা একদমই ঝাল খায় না, মানে একদম কম ঝাল খায়, তারা একটা বা আধাটা দিলেই হয়ে যায়। তাহলে দেখো রোজ এতগুলো করে লঙ্কা আমরা ছিঁড়ে, মানে রোজ বলতে রোজ ছিঁড়ি না, এক দুদিন পর পর ছিঁড়ি, যেগুলো লাল হয়ে যায় সেগুলোই তুলে নিই। তাহলে কতটা মানে সাশ্রয় হয়। প্রত্যেকটা বাড়িতে আমার মনে হয় যে তোমরা যেমন করেই হোক এই মানে টুকিটাকি জিনিসগুলো যদি এগুলো লাগানো যায় না, সবার বাড়িতে একটু না একটু জায়গা আছেই, তো অনেকটাই সাশ্রয় হয়। প্রচুর মানে উপকারিতা মানে পেয়েছি আমরা জানো, ওই লঙ্কা গাছে অনেক কষ্ট হয়েছে। এই মানে গরমের সিজনে রোজ দুই বেলা এসে জল দেওয়া, তারপরে আমার বর তো আরও বেশি যত্ন করে। দেখো ঘাসগুলো সেই দিনও আমি পরিষ্কার করে দিয়েছি, আবার ঘাস হয়ে গেছে।
তো দুই বেলা করে জল দিয়ে যেত, রাত্রে মনে না থাকলেও রাত্রে এসে জল দিয়ে যেত। তো তুলে নিয়ে এলাম আর জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যেটা মানে কষাতে দিয়ে আমি চলে গেছিলাম ছাদে আর কি। তো ছোলা আর আলুর ঝোল করছি, এটা আমার বর খুব পছন্দ করে। আর নিরামিষ খাচ্ছি কদিন ধরে, তো এটা ওটা একটু উলট পালট করে রান্নাটা করছি। আর এখানে ভেন্ডি ভাজা করেছি, একটু অন্যরকম করে করেছি আজকে, যেন লঙ্কা বাটা দিয়ে করেছি, ঝাল ঝাল হবে, গরম ভাতে দারুণ লাগে।
তো আপনাকে
আমার মা এরকম করে ভাজা করে, বেশি একটু ভেজা ভেজা থাকবে তাহলে ভালো লাগে। ভেন্ডি না অনেকে একদম খড়খড়া করে ভাজে, শুকনো শুকনো থাকে, আমার ভালো লাগে না। আর এই যে দেখো আমাদের দুজন নামলেন এগারোটার সময় এখন ঘর উপর থেকে, মানে স্নান
কিন্তু ভালো ভালো লাগে।
ওয়াও, আমার একটা ভিডিও কত হয়ে গেছে, নাইন পয়েন্ট ফাইভ কে।
টাইম আর কি ওর, এই সময় ঘুম থেকে উঠেছে। তারপরে দেখো ওকে স্নান করিয়ে ঘরে নিয়ে এসছে। আর এই যে বরমশাই বলছে আমাদের ঘরের পেছনে একটা লেবু গাছ আছে, লেবু গাছে দেখো এতগুলো লেবু হয়েছে।
আমি যা বুঝতেছি না, বাচ্চাকে নিয়ে কমেডি ভিডিও আমার চ্যানেলে যাবে,
তো লেবু গাছটার একদম খুব খারাপ অবস্থা ছিল, ভাবছিলাম কেটে দেব তো ডালপালাগুলো।
বাচ্চাদের কমেডি ভিডিও হয় না, ওইটা যাবে।
তো বর বলছে যে তুমি কাটতে বলেছিলে, দেখো কি সুন্দর হয়েছে। তারপরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর দাদা এসছে। তারপরে এই যে ঘরের অবস্থা দেখো, ঘর মুছে টুছে নিয়ে এরকম অগোছালো, মানে মেয়ে ঢেলেছে এরকম করে। আর আমি স্নানটা করে নিয়েছি, আমি আর মেয়ে একসাথেই স্নান করেছি। তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, কারণ আমি ডিউটি গেছি, তারপরে আর তোমাদের সাথে দেখা হয়নি। এখন হচ্ছে রাত, তো আমি ছেলে ঘুম থেকে, রাত বলতে সাড়ে সাতটা সাতটা বাজে, ছেলের আজকে পড়া ছিল না, যার জন্য ও ঘুমিয়ে আছে, দুপুরে ঘুমিয়েছে, এখন ওঠেনি, ভাবছে পড়া নেই তো একটু ঘুমিয়ে নিই।
বলো তো মা পাপা, বলো তো পাপা, পাপা বলো, হ্যাঁ বলো পাপা আসছে, বলো
আর মেয়ে উঠে গেছে অনেক আগেই, ওকে আমি নিচ থেকে নিয়ে এসেছি, আর চাটা করে মাকে দিয়ে মেয়েকে খাইয়ে তারপরে এসেছি, ছেলেকে একটু পড়াবো।
আসছে, বলো তো মামা, বলো তো মামা, বলো মামা,
ওর দুধটাও গুলিয়ে গুলে রেখে এসেছি, সে কমপ্ল্যান দিয়ে, ও কমপ্ল্যান আর দুধ খায় সন্ধেবেলা।
বলো তো দাদা,
আর ও বুনু অনেক চেষ্টা করছে দাদাভাইকে তোলার, কিন্তু দাদাভাই আর উঠছে না।
মামা, দাদা না মামা,
তো চলো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে।
দাদা।